যারা বাসাবাড়ির জন্য বক্স নিতে চান, এই যে আমাদের এখানে এটা হলো 10 ইঞ্চি স্পিকারের বক্স।
জি, 10 ইঞ্চি স্পিকার বক্স।
হ্যাঁ, 10 ইঞ্চি স্পিকারের বক্স। এটা যদি কেউ খালি নিতে চায় সেটাও নিতে পারবে, যদি স্পিকার সহ কমপ্লিট অ্যাম্প সহ নিতে চায় সেটাও নিতে পারবে। 50 ইঞ্চি বক্সের কাভার, এগুলো আমাদের কাছে সকল প্রকার কাভার পাবেন আপনারা, টিস্যু, জিন্স, পট্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। এখানে আসলে কিন্তু যারা বাসা বাড়ির জন্য ছোটোখাটো বক্স যারা নিতে চাচ্ছেন এবং সাউন্ড সিস্টেমের যত সব অ্যাক্সেসরিজ রয়েছে সেগুলো কিন্তু সবাই পেয়ে যাবেন। আজকে আমরা যে শপে চলে এসেছি এটা হলো জুবায়ের sound system. এটা কিন্তু মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডের ভিতরে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই শপের যে অনার রয়েছে আনসার ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আনসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। যেহেতু আপনি ভাই মানে এটা আপনি নতুন দোকান নাকি ভাইয়া?
জি জি, নতুন দোকান এই মাসে উদ্বোধন করেছি।
তা ভাইয়া বাসা বাড়ির জন্য যারা ভাই সাউন্ড বক্স নিতে চায় ভাই, তারা মানে কত টাকা বাজেটের ভিতরে সাউন্ড বক্সগুলো আপনি দিবেন তাদেরকে?
হ্যাঁ, যদি আমাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু এমপ্লিফায়ার আছে, যারা বাসা বাড়ির জন্য, এগুলো সবকলাই বাসা বাড়ির জন্য, যারা বাসা বাড়িতে বাজাতে চায় তাদের জন্য আমাদের বাইরে বক্স রাখা আছে।
জি জি জি
যদি বাসা বাড়ির জন্য কেউ 10 ইঞ্চি স্পিকার দিয়ে নিতে চায় তাহলে তার 4000 টাকা হইলেই দুইটা বক্স আর একটা এমপ্লিফায়ার পেয়ে যাবে।
জি।
ঠিক আছে, এই এমপ্লিফায়ারটা পড়বে,
এই এমপিটার দামটা কত হবে?
এই এমপ্লিফায়ারটার দাম হলো 1900 টাকা।
1900 টাকায়। মানে জেবিএল এটা কত?
জি জি,
200 ওয়াট,
হ্যাঁ 200, এটা হলো 1900 টাকা মাত্র।
মানে 2000 ওয়াট জেবিএল, এটা 1900 টাকা।
জি জি।
জি ভাই, তারপর রয়েছে যেটা
তারপর এখানে আছে এটা একটা 4 ট্রানজিস্টার মেশিন, এটা হলো 2800 টাকা।
2800 টাকা।
জি, এটা 2800 টাকা। কিন্তু এগুলার বডিতে আমরা স্ক্রিন করা ওইভাবে করা হয় না, এগুলো দেখা যায় ওয়াটটা কোনো মেটার না, এখানে ভিতরে যে অ্যাক্সেসরিজ লাগাইছি সেটা হলো মূল বিষয়। এগুলো স্ক্রিন করা আছে 2000 ওয়াট, কিন্তু মূলত 2000 ওয়াট থাকে না।
মূল বিষয়টা। জি
ঠিক আছে, এটা সত্য কথা বলে দিলাম। এটা ট্রানজিস্টারের উপরে ওয়াটটা নির্ভর করে কত ওয়াট হবে ট্রানজিস্টার। এটা হলো 4 ট্রানজিস্টার, এটা হলো 2800 টাকা।
জি
পরে এখানে আছে একটা 8 ট্রানজিস্টার মেশিন। আমাদের বডিগুলো দেখেন, ফিনিশিংটা একটু দেখান আপনি।
জি
দেখেন আমাদের প্রত্যেকটা নব কিন্তু অরিজিনাল চায়না নব লাগানো আছে, ব্লুটুথ সহকারে।
জি ভাইয়া।
মাইক্রোফোনের সকেটটা একটু দেখান, আমরা দামি সকেট দিয়ে মাল ব্যবহার করি।
ভাইয়া এই মালটা কত ট্রানজিস্টারের?
এটা হলো 8 ট্রানজিস্টার,
এটা দিয়ে কয় ইঞ্চি স্পিকার বাজবে? কয়টা?
এটা দিয়ে 16 ইঞ্চি স্পিকার দুইটা চলবে, 3 ইঞ্চি কয়েলের।
দুইটা চলে।
হ্যাঁ, 12 ইঞ্চি 3 ইঞ্চি কয়েলের চাইলে চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা দামটা কত?
এটার দাম পড়বে হলো 4500 টাকা।
4500 টাকা।
জি, এটা 4500 টাকা।
তার নিচে যেটা আছে?
পরে এটাও সেমই, এটাও 8 ট্রানজিস্টার, এটাও 8 ট্রানজিস্টার, এই তিনোটার দামই একই, কিন্তু এটা আবার একটু দাম বেশি। এটা হলো 12 ট্রানজিস্টার, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমরা লিখে রাখছি, এটা 12 ট্রানজিস্টার, এটার আবার দাম বেশি 5500 টাকা।
জি ভাই, 12 ট্রানজিস্টার দিয়ে এটা কয় ইঞ্চি স্পিকার বাজাতে পারবে?
এটা দিয়ে 12 ইঞ্চি 4টা স্পিকার চালাতে পারবে।
4টা স্পিকার চালাতে পারবে,
হ্যাঁ, 12 ইঞ্চি 4টা স্পিকার চালাতে পারবে। এটার প্রাইস রাখছি 5500 টাকা। এটা কিন্তু অনেক ভালো মাল, অনেক হেভি করে বানানো। ঠিক আছে, হ্যাঁ, অনেক হেভি করে বানানো।
হেভি করে বানানো।
পরে এখানে যে নিচে আর একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 16 ট্রানজিস্টার মেশিন, 16 ট্রানজিস্টার মেশিন।
জি ভাই, 16 ট্রানজিস্টার মেশিন। জি
এটার কিন্তু পারফরমেন্স আমাদের হেক্সিনগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, আমরা খুব মোটা হেক্সিন ব্যবহার করি, দেখতেই পাচ্ছেন।
জি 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 মোটা।
হ্যাঁ, আমাদের হেক্সিনগুলো দেখেন, আমরা মোটা হেক্সিন ব্যবহার করি। ট্যান্ডেস্টারও ভালো মানের ট্যান্ডেস্টার আমরা ব্যবহার করি। মার্কেটে কম দামি ট্যান্ডেস্টার পাওয়া যায়, একটা ট্যান্ডেস্টার শুধু 60 টাকা।
জি, শুধু 60 টাকা,
সেই ট্যান্ডেস্টার দিয়ে অনেকে সেট বিক্রি করে, দেখা যায় 500 কমে বিক্রি করে, অনেকে এসে 500 কমের জন্য ওই মালগুলো নিয়ে যায়, কিন্তু ট্যান্ডেস্টার কম দামি, মাত্র 60 টাকা। আর আমাদের 100 টাকা দামে ট্যান্ডেস্টার আমরা ব্যবহার করি এই মেশিনগুলো।
100 টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা ভাই, এখন নিচে যেটা রয়েছে এটা দিয়ে কয় ইঞ্চি স্পিকার চলবে ভাইয়া?
এটা দিয়ে 16 ইঞ্চি 4টা স্পিকার চলবে, 4টা স্পিকার চলবে।
16 ইঞ্চি 4টা স্পিকার।
হ্যাঁ, এটা হলো 16 ট্যান্ডেস্টার, 16 ট্যান্ডেস্টার।
এটা কত ট্রানজিস্টার? 16 ট্রানজিস্টার,
এটা প্রাইস রাখতেছিল আমরা 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ,
যারা ভিউয়ার্স বাসা বাড়ির জন্য ছোটোখাটো সাউন্ড বক্স নিতে চাচ্ছেন বা ছোটোখাটো জায়গার জন্য বাজানোর জন্য, তারা কিন্তু এখান থেকে কিন্তু নিজের মন মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবে। এই যে আমাদের এখানে একটা কাজ চলতেছে, আপনি যদি একটু দেখান, এই যে এখানে এটা এখনো তৈরি হয়নি, এটা হয়ে যাবে, প্রসেসিং চলতেছে।
তাই ভাই, জি জি জি
এটা কিন্তু 24 ট্যান্ডেস্টার, এই যে ট্যান্ডেস্টারটা দেখেন, 24টা ট্যান্ডেস্টার।
জি
আমরা দুইটা কিন্তু ড্রাইভার ট্যান্ডেস্টার ব্যবহার করছি, 1943 5200।
জি
অনেকে দেখা যায় 2073 এগুলোই ব্যবহার করে, কিন্তু আমরা 1943 5200 ড্রাইভার ট্যান্ডেস্টার ব্যবহার করেছি।
জি
বোর্ডটা যাতে একটু হেভি হয়, শক্তিশালী হয়। 4টা ক্যাপাসিটার ট্রান্সফর্ম ব্যবহার করেছি তামার, এটা কিন্তু ফুল তামা, কেউ যদি অ্যালুমিনিয়ামের চায় তাহলেও নিতে পারবে।
তামা,
এটা কিন্তু ফুল তামার, এটা কিন্তু 5.25 আর 2.5 ইঞ্চি থিকনেস, ঠিক আছে।
জি
হ্যাঁ, আর এই মেশিনটার দাম পড়বে হলো 8500 টাকা।
8500 টাকা।
জি জি,
আচ্ছা ভাই, এই যে এমপ্লিফায়ার দিয়ে এটা দিয়ে কয় ইঞ্চি মাল বাজাতে পারবে?
এটা দিয়ে 16 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের 4টা বাজাতে পারবে।
4টা বাজাতে পারবে।
হ্যাঁ, 4 ইঞ্চি কয়েলের 4টা। আর যেটা আমরা বলেছি 16 ট্রানজিস্টার, ওটা 3 ইঞ্চি কয়েল দিয়ে 4টা বাজাতে পারবে, আর এটা 4 ইঞ্চি কয়েলের 4টা।
তা ভাই, আমাদের যেহেতু এমপ্লিফায়ার দেখালেন ভাই, এই সব মানে বক্সগুলো কি আপনার কাছে পাওয়া যায়?
জি জি, খালি বক্স আমাদের কাছে পাবেন। পরে যে আমাদের এখানে যারা বাসাবাড়ির জন্য বক্স নিতে চান, এই যে আমাদের এখানে এটা হলো 10 ইঞ্চি স্পিকারের বক্স।
জি জি, 10 ইঞ্চি স্পিকার বক্স।
হ্যাঁ, 10 ইঞ্চি স্পিকারের বক্স। এটা যদি কেউ খালি নিতে চায় সেটাও নিতে পারবে, যদি স্পিকার সহ কমপ্লিট অ্যাম্প সহ নিতে চায় সেটাও নিতে পারবে। তার জন্য আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
ভাই এটা যদি খালি নিতে চায় তাহলে রেটটা কত পড়বে?
এটা খালি নিতে গেলে 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
এটা কিন্তু ঢালাই, কাপড়ের না, একটু দেখান, এটা কিন্তু ঢালাই।
ঢালাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ঢালাই।
জি ভাইয়া, ঢালাইটা
আর কাপড়ের নিলে আবার দাম কমে। যে কাপড়েরটা, এই যে কাপড় বলে এটাকে, এটা একটু দেখান।
এটাকে
হ্যাঁ, এটা কিন্তু কাপড়ের বক্স।
এইটাও একই রকম কি রেটে বিক্রি হয়?
হ্যাঁ, এটা দেখা যায় এটা জোড়া হয় 3400 টাকা।
3400 টাকা।
জি জি, এটা কিন্তু কাপড়ের, আর আমাদের এগুলো কিন্তু ঢালাই।
ঢালাই,
হ্যাঁ, পরে যেখানে 12 ইঞ্চি স্পিকারের বক্স আছে, এগুলোও কিন্তু ঢালাই। দেখান, হ্যাঁ, এগুলো কিন্তু ঢালাই, এগুলো ঢালাই।
ঢালাই। জি,
এগুলো হলো 3200 টাকা জোড়া। জি, মাত্র 3200 টাকা।
3200 টাকা জোড়া।
এটা জেবিএল কোম্পানি, পিবি কোম্পানি, যেটাই নেন একই দাম, 3200 টাকা জোড়া। এটা 12 ইঞ্চি স্পিকারের, 12 ইঞ্চি স্পিকার।
ভাই 12 ইঞ্চি স্পিকারের, 12 ইঞ্চি স্পিকারের ভাইয়া।
হ্যাঁ, কেউ যদি 16 ইঞ্চি স্পিকারের বক্স চায় সেটাও আমাদের কাছে আছে।
জি, এখানে 16 স্পিকার কয়টা থাকবো? দুইটা।
একটা 16 ইঞ্চি স্পিকার দুটো, আর যদি কেউ 12 ইঞ্চির ভিতরে চায় একটা বক্সের ভিতরে দুইটা, সেটা এই সাইজের ভিতরেই হয়।
তাই এটা রেটটা কত রাখা যাবে?
এটা একটা আছে 8000 টাকা জোড়া, আর একটা আছে 7000 টাকা জোড়া, দুই কোয়ালিটি।
জি, মানে 7000 টাকা জোড়া কিন্তু বাসা বাড়ির জন্য যে বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি বাংলা যে ক্যাবিনেট রয়েছে সেটি কিন্তু নিতে পারবেন। এছাড়াও তো বড়গুলো তো পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের কাছে বড় ইউজ পরিমাণ বক্স আছে।
জি, বড়গুলো না, এগুলো রেট কিরকম করে ভাইয়া?
এটা 16,000 টাকা জোড়া জিন্স কাভার সহকারে। এটা কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়ে করা।
গর্জনের ফ্লাই দিয়ে তৈরি করা।
জি জি, সম্পূর্ণ গর্জনের 16,000 টাকা জিন্স কাভার সহকারে পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
জি ভাইয়া, তার পিছে যে একটা 18 রয়েছে ক্যাটকিনের।
হ্যাঁ, এটাও ক্যাটকিনের, এটাও কিন্তু সম্পূর্ণ গর্জনের।
জি,
এটা কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই, একটু ঢালাইটা একটু দেখান।
ওয়াটারপ্রুফ ঢালাই হবে,
জি জি, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ ঢালাই হবে।
পানি ফেলাইলেও কিচ্ছু হবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই।
জি ভাইয়া,
এটা হলো 18 ইঞ্চি স্পিকারের বক্স।
18 ইঞ্চি স্পিকারের বক্স।
জি, যারা বড় বড় কনসার্ট প্রোগ্রাম করে, যারা ভাড়া দেয় বিয়ে শাদিতে, তাদের জন্য এই বক্সগুলো আমাদের কাছে আছে। ইউজ পরিমাণ বক্স আছে, এই পাশেও বক্স আছে, যদি একটু দেখান, দেখছেন ইউজ পরিমাণ বক্স আছে। এগুলো এখনো নেট লাগানো হয়নি, আমরা এগুলো নেট লাগাবো, ঠিক আছে।
জি,
নেট এখন কারখানা থেকে আইনে আবার এখন রাখছি, আমরা মাল এখন নেট লাগাবো। আর এটার জোড়া হলো 22,000 টাকা। হ্যাঁ, জিন্স কাভার সহকারে 22,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই বক্সটা নিতে পারবেন।
22,000 টাকা,
50 ইঞ্চি বক্সের কাভার।
50 ইঞ্চি বক্সের।
হ্যাঁ জি জি, 50 ইঞ্চি বক্সের কাভার। এগুলো আমাদের কাছে সকল প্রকার কাভার পাবেন আপনারা, টিস্যু, জিন্স, পট্টি, কেউ যদি পেস্টিং কাভার লাগে সেটাও আমরা দিতে পারবো।
ভাই 50 ইঞ্চি বক্সের কাভারের কত টাকা?
এটা মাত্র 1100 টাকা।
কি বলেন?
জি জি, মাত্র 1100 টাকা, 50 ইঞ্চি বক্সের কাভার মাত্র 1100 টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 1100 টাকা। তারপর এখানে যদি আরেকটা কাভার দেখাই আপনাদেরকে,
এইটা আবার কি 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 কাভার?
এটা হলো জিন্স কাভার।
Jeans cover.
জি, এটা হলো জিন্স কাভার। একটু ভিতরে আসেন, এই যে কাভারটা দেখান, দেখছেন সম্পূর্ণ কিন্তু জিন্স করা আছে, চাইরো সাইডে জিন্স দেওয়া আছে আমাদের কাভারগুলোতে।
ওরে ভাই সুন্দর।
আর এটার প্রাইস রাখবো হলো মাত্র 1600 টাকা।
জি, 1600 টাকা জিন্স কাভার।
জি, জিন্স কাভার মাত্র 1600 টাকা হলে জিন্স কাভার আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এখানে আরেকটা কাভার আছে, যদি একটু দেখাই।
এটা এমন হয় ভিআইপি নাকি?
জি জি, এটা একটু ভালো মানের কাভার, এটা পট্টিওয়ালা কাভার। এটা যারা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন। দেখা যায় অনেক মালের রেট তো বলা সম্ভব হয় না, আপনাদের যদি কারো নিজস্ব কোনো মডেল থাকে যে বক্স বড় ছোট কাভার বানাতে চান, তাহলে আমাদের কাছে কাভার বানাতে পারবেন যে কোনো সাইজের। আল্লাহ যত বড় বক্স হোক আর যত ছোট বক্স হোক, কাভার সকল প্রকার কাভার আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এখানে আরেকটা বক্স আছে কাভার, দেখেন এদিক এদিকে আসেন, এটা কিন্তু পট্টিওয়ালা।
ওরে ভাই, পট্টিওয়ালা।
হ্যাঁ, এটা সেলাইটা দেখছেন, একবারে কিন্তু ভিআইপি সেলাই, এটাকে আমরা ভিআইপি মাল বলি।
জি ভাইয়া,
এটা কিন্তু চাইরো সাইড পট্টি লাগানো, উপরে নিচে পট্টি, আবার প্লাস কিন্তু জিন্স কাভার।
জি, Jeans cover
হ্যাঁ, জিন্স কাভার দেখতে পাচ্ছেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 2100 টাকা।
2100 টাকা জিন্স কাভার,
জি জি, মাত্র 2100। এটা কিন্তু 50 ইঞ্চি বক্সের। আর যদি কারো 18 ইঞ্চির লাগে সেটাও আমরা দিতে পারবো। 18 ইঞ্চিটা রাখবো হলো 2600 টাকা। এই যে পট্টিওয়ালাটা, পট্টিওয়ালাটা 2600 টাকা।
পট্টিওয়ালাটা
আর যদি কেউ জিন্স নেয় তাহলে রাখবো 2200 টাকা। আর যদি কেউ টিস্যু কাপড়ের নেয় তাহলে রাখবো মাত্র 2100 টাকা।
2100 টাকা করে।
জি জি জি, সকল প্রকার কাভার আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এগুলো হলো যে স্টিকার, যে মালের লোগো, হ্যাঁ এই যে শেয়ারের স্টিকার আছে, শেয়ারের স্টিকার, এগুলো 100 টাকা পিস।
ভাই এইগুলো কি ভাই, এই দিক সম্পর্কে একটু বলেন তো ভাইয়া। স্টিকার, যে সিআর স্টিকার কত করে বর্তমানে?
এটা কিন্তু স্টিলের।
এক স্টিলের, এসএস এর।
জি জি, এসএস এর, এসএস এর।
জি
পরে এখানে বুয়ের আছে, এটাও এসএস, এটাও 100 টাকা পিস। পরে যে পিবি স্টিকার আগে আমাদের কাছে স্টিলের ছিল না, রবারের ছিল।
জি
আর এটা কিন্তু লক সিস্টেম।
জি, লক সিস্টেম।
হ্যাঁ, এই যে লক সিস্টেম, এই যে লক সিস্টেম, আগে লক সিস্টেম ছিল না, এটাও 100 টাকা পিস হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া, জি।
তারপরে যে এখানে অনেক সুইচ বা এটি রয়েছে নাকি,
এগুলো সাউন্ড সিস্টেমের আদার্স জিনিস দেখা যায়। এই স্পিকারের কয়েল আছে আমাদের কাছে, বিভিন্ন আইটেমের স্পিকার কয়েল, পরে মিল ফেমেল জ্যাক, স্পিকন জ্যাক, টার্মিনাল, এই যে ক্রসওভারের পিএফ, সব কিছুই আমাদের কাছে আছে। যে এক মিক্সচারের ফেদার, সব কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। পরে যে মাইক্রোফোনের ফোমটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার জিনিস আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। পরে যেখানে একটা ফ্রেম আছে, এটা কিন্তু ফাইবারের ফ্রেম, যদি একটু দেখাই আপনাদেরকে আমাদের, হ্যাঁ ফ্রেমের আইটেমটা যদি একটু দেখাই, একটু লাইনেই থাকেন।
ফাইবারের ফ্রেম,
এই যে, হ্যাঁ এটা কিন্তু ফাইবারের ফ্রেম, এটা কিন্তু লাল কালার, এটার কালো ফ্রেমও আছে আমাদের কাছে, ঠিক আছে।
এটা হলো ফাইবারের ফ্রেম। জি জি, ব্লুটাও পাওয়া যায়।
হ্যাঁ ব্লুটাও পাওয়া যায়, কিন্তু লাল আর কালোটাই রানিং বেশি, এটা সবচেয়ে বেশি চলে।
জি,
এটা যদি কেউ নিতে চান তাহলে 1900 টাকা জোড়া রাখবো, 1900 টাকা জোড়া রাখবো।
1900 টাকা।
পরে যে এখানে আরেকটা ফ্রেম আছে, এটা 33 এসে, এটা কিন্তু প্লাস্টিক ফ্রেম, এটা 1200 টাকা জোড়া।
জি, 1200 টাকা করে।
হ্যাঁ মাত্র 1200 টাকা জোড়া। পরে এখানে আরেকটা ফ্রেম আছে, এটা একটা চাইনিজ ফ্রেম, দুটো দেখাই। এই যে ফ্রেমটা একটু দেখান, এটা কিন্তু ফাইবার ফ্রেমটা দেখেন অনেক হেভি কিন্তু, হ্যাঁ অনেক হেভি।
ওরে ভাই, অনেক হেভি।
এটা হলো 2200 টাকা জোড়া।
2200 টাকা করে জোড়া।
জি, যে ফ্রেমটা মাত্র 2200 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে অনেকে দেখা যায় 44 টুইটারের যে বাটিগুলো ভেঙে যায়, এই যে বাটিগুলো অনেকে চায় যে ভাই আমাদের টুইটারের বাটি ভেঙে গেছে, মাল হাতের থেকে পড়ে বাটি ভেঙে গেছে, তাদের জন্য আমাদের বাটিগুলো আনা, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 550 টাকা।
জি ভাইয়া, জি, 550 টাকা করে।
মাত্র 550 টাকার জন্য দেখা যায় 8000 টাকার মাল অচল হয়ে থাকে, চালাইতে পারে না, বাটি ভেঙে যায়, মালে কয়েলের ডিস্টার্ব হয়ে যায়। মাত্র 550 টাকা হইলেই আপনার 8000 টাকার মাল আবার রানিং হয়ে যাবে। এখন আমরা কিছু কয়েল দেখবো, যে ছোট ছোট টুইটার, পরে 44 XT tweeter, 33 সকল প্রকার কয়েলগুলো আপনাদেরকে দেখাবো।
জি,
এই যেটা হলো 34.4-এর কয়েল, হ্যাঁ যে ছোট টুইটার ম্যাগনেট, এটা হলো সেটার কয়েল, এটা মাত্র 115 টাকা।
34.4 এর কয়েল 115 টাকা করে।
জি মাত্র 115 টাকা। তারপর এটা হলো 44.4, জি জি এটা হলো 125 টাকা, এই কয়েলটার দাম 125 টাকা।
44.4
তারপর এটা হলো 51.5, তার থেকে একটু বড় টুইটার 22 XT যে সাইজ, এটা হলো সেই সাইজের কয়েল, 51.5 আমরা কে বলি, এটা হলো 180 টাকা, মাত্র 180 টাকা হলে আমাদের কাছ থেকে এই কয়েলটা নিতে পারবেন। তারপর এখানে হলো 33 XT coil, এটাকে 33 XT coil, 33 XT coil দুই পদের আমাদের কাছে আছে, যদি আপনাদেরকে একটু না দেখাই বুঝবেন না। এই যে দেখেন দুই পদের কয়েল, দুইটা কিন্তু দুই রকম, এটা টার্মিনালটা দেখেন এক, এটা টার্মিনালটা কিন্তু আর এক রকম। এটাও 33 XT, এটাও 33 XT। এটা হলো নর্মাল টুইটারে থাকে, এটা হলো ভালো মানের টুইটারে থাকে, ঠিক আছে। এটা বুইয়ের যে কয়েল, এটা হলো বুইয়ের কয়েলটা, এটা হলো রেডিমেড কয়েল, এটা হলো 350 টাকা, আর এটা হলো 400 টাকা।
400 টাকা।
400 টাকা 33 XT বুইয়ের যেটা, এটা হলো সেটার কয়েল 400 টাকা। তারপর আমাদের কাছে 44 XT coil যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা কিন্তু মাকড়সা কয়েল, হ্যাঁ এটা একটু ভালো মানের কয়েল।
মাকড়সা
আর একটা আছে একটু কম দাম, এটা উপরে রেবেনটা থাকে না, ঠিক আছে। এটা মাত্র 400 টাকা।
400 টাকা করে।
জি জি মাত্র 400 টাকা এই কয়েলটা। তারপরে যদি কেউ 44 XT আরেকটু ভালো মানের কয়েল চান, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, এইটার তামাটা একটু দেখান, এটা কিন্তু ফ্ল্যাট তার, ফ্ল্যাট, হ্যাঁ হ্যাঁ, এটা ফ্ল্যাট তারের কয়েল আমরা বলে থাকি, এটা ফ্ল্যাট তারের কয়েল।
ওরে ভাই, ফ্ল্যাট
এটাও কিন্তু মাকড়সা খুবই ভালো মানের এটা কয়েলটা, ঠিক আছে। এটা হলো 750 টাকা।
750 টাকা।
যে এই কয়েলটা 750 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফ্ল্যাট তারের কয়েল। তারপরে আমরা আদার্স অন্য কিছু আরও দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই, আমরা এখানে অনেক ধরনের জ্যাকের কালেকশন দেখতেছি ভাইয়া।
যে যেগুলো মোবাইল জ্যাক আছে, যে মিক্সচার দিয়ে চালানোর জন্য মোবাইল জ্যাক আমাদের কাছে আছে।
জি
পরে যে মিক্সচারের হেড প্যাচিং কট আছে আমাদের কাছে স্টুডিও।
জি,
পরে যে মোনোটা আছে আমাদের কাছে, হ্যাঁ এটা মোনো ব্যবহার করা হয়, এটা স্টুডিও।
মনোটা
এক্সেলার ডেল্টা থেকে ডেল্টা প্যাচিং করার জন্য, এটা হলো মোবাইল কট গান বাজানোর জন্য। একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এই মোবাইল কটটা যদি কেউ নিতে চান তাহলে রাখবো হলো 120 টাকা।
120 টাকা করে,
জি 120 টাকা। আর এটা নিলে পড়বে 160 টাকা।
160 টাকা।
160 টাকাগুলো মোবাইল কট, ঠিক আছে, মোবাইল মিক্সচার থেকে মোবাইল দিয়ে বাজানোর জন্য। পরে যে প্যাচিং করে একটা আছে স্টুডিও তো এক্সেলার থেকে মোনো, ঠিক আছে, এটা হলো 200 টাকা পার পিস, 200 টাকা পার পিস, হ্যাঁ।
200 টাকা,
আর যে এটা হলো 250 টাকা পার পিস, এটা 250 টাকা।
250 টাকা।
এটা কিন্তু এক্সেলার খুবই ভালো মানের, খুবই ভালো মানের এক্সেলার, 250 টাকা পার পিস হলে আমাদের কাছ থেকে এই জ্যাকগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আমাদের কাছে কিছু ডেল্টার বোর্ড দেখাই আপনাদেরকে। 4080 ডেল্টার বোর্ডও আছে আমাদের কাছে, যাদের দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। ট্রানজিস্টার সবই আছে আমাদের কাছে, অ্যাক্সেসরিজ।
ওরে ভাই,
এটা হলো 4080-র বোর্ড, হ্যাঁ 4080, এটা কিন্তু অরিজিনালটা বোর্ড।
4080 বোর্ড
আমরা হ্যাঁ ডেল্টার বোর্ডটা একটু ওপেন করে দেখাচ্ছি, এই যে দেখেন,
অরিজিনালটা। এটা হলো ডেল্টা শেরের যে বোর্ডটা, এটা
জি জি ডেল্টা সেটের যে 9001-এর বোর্ড, 9001-এ থাকে এই বোর্ডটা, এটা কিন্তু অরিজিনাল একটা বোর্ড। ডেল্টা 9001-এর এই বোর্ডটা যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2800 টাকায়, 2800 টাকায়।
2800 টাকায়।
পরে এখানে টেন্ডেস্টার যদি কারো লাগে সেটাও আমাদের কাছে আছে, TTA 2SA original, দামি কম দামি সকল প্রকার ট্যান্ডেস্টার আমাদের কাছে পেয়ে যাবেন। পরে যেখানে 4080 বোর্ড আছে দেখতে পাচ্ছেন, দেখেন এই যেটা কিন্তু চারটা তারের 4080 বোর্ড, হেক্সিন সহকারে পিরি বোর্ড সহকারে খুবই ভালো মানের একটা বোর্ড। এটা মাত্র 2000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2800 টাকা ডেল্টার, আর হলো 4080 বোর্ড মাত্র 2000 টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন।
2000 টাকায়। জি
ইউজ পরিমাণ মাইক্রোফোন আছে, আমরা কিছু মাইক্রোফোনের আইটেম দেখাবো আপনাদেরকে, ঠিক আছে।
জি ভাইয়া,
প্রথমে আমরা মসজিদের যে মাইক্রোফোনগুলো ব্যবহার করে সেই মাইক্রোফোন দিয়ে শুরু করি।
জি
এখানে চারটা কোয়ালিটির, 5-6টা কোয়ালিটির আছে মাইক্রোফোন মসজিদের, ঠিক আছে।
জি,
এই আছে একটা একটা মসজিদ, এটা কিন্তু তার ছাড়া।
তার ছাড়া,
হ্যাঁ এই মাইক্রোফোন একটু খুলে যদি দেখাই, দেখেন এটা কিন্তু তার, এই সরি ব্যাটারি ছাড়া পড়বে, এটা ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া,
হ্যাঁ এই মাইক্রোফোনগুলোতে ব্যাটারি দরকার পড়ে, এটা হলো ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া।
হ্যাঁ ব্যাটারি ছাড়া, এটা কিন্তু খুবই একটা ভালো মানের মাইক্রোফোন, তারও অনেক বড় দেওয়া আছে।
জি
যারা অনেকে দেখা যায় মসজিদে অনেকে বোঝে না, গ্রাম অঞ্চলে দেখা যায় 2 মাস 3 মাস পরে ব্যাটারি নষ্ট হইলে তারা বোঝে না, মনে করে যে মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে।
জি,
তাদের জন্য এই মাইক্রোফোনটা, তারা এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা মাত্র 850 টাকা। হ্যাঁ খুবই ভালো মানের একটা মাইক্রোফোন, 850 টাকা হলে আমাদের কাছে এই ক্যাপসন কোম্পানির মাইক্রোফোনটা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
850 টাকা। জি ভাইয়া,
তারপর এখানে আরও দুইটা কোয়ালিটির মাইক্রোফোন আছে, 60 সিসি দেখেন, এটা কিন্তু হ্যাঁ আহুজা দুইটা কোয়ালিটির 60 সিসি।
আহুজা 60 জি ভাইয়া।
জি, এটাও দোনোটা কিন্তু মুভিং মাইক্রোফোনের, এই যে এটা কিন্তু ঘুরে মুভিং, আপনি ঘুরাইতে পারবেন, একটা আছে ঘুরানো যায় না।
মুভি ঘুরে। জি
হ্যাঁ, এটা মাত্র 450 টাকা, 450 টাকা, এটা 700 টাকা।
450 টাকা, 700 টাকা।
জি,
ভাই রেট দুটার জন্য পার্থক্য কিসের জন্য ভাই?
এটার ভিতরে যে মাইক্রোফোনের কয়েলটার ভিতরে পার্থক্য থাকে ভাইয়া, বুঝছেন?
জি
পরে একটু তারেও পার্থক্য থাকে, যে তারগুলোতে তারে পার্থক্য থাকে, তারটা এটা একটু বেশি, এটা একটু তার কম। পরে মাইক্রোফোনের যে কয়েল, এটা একটু ভালো মানের কয়েল লাগানো, এটা একটু কম দামি কয়েল লাগানো, এর জন্যই রেটটা পার্থক্য মূলত, ঠিক আছে? তারপরে এখানে আর একটা আছে, এটা হলো 650 টাকা।
টোয়া 650 টাকা,
হ্যাঁ, খুবই ভালো মানের একটা মাইক্রোফোন। এটা হলো হেড মাইক্রোফোন আমরা বলি, মসজিদের জন্য যারা ক্যাম্পাস করতে চায় তারা আমাদের কাছ থেকে মাইক্রোফোনগুলো নিতে পারবেন, মোটামুটি খুব ভালো মানের একটা মাইক্রোফোন। তারপর এখানে যে টুয়া, এগুলো দেখা যায় ক্যাম্পাসের জন্য, মসজিদে আজান দেওয়ার জন্য, দেখা যায় কোনো প্রোগ্রামের জন্য এই মাইক্রোফোনগুলো খুবই ভালো মানের, মাত্র 650 টাকা।
টোয়া
50 টাকা আমাদের কাছ থেকে মাইক্রোফোনটা নিতে পারবেন আপনারা।
650 টাকা করে। জি
তারপর এখানে আরও মাইক্রোফোন আছে, এই একটা দেখেন লেন মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা খুবই ভালো, এরকম বিটকেস সহকারে।
লেন বিপকে সহকারে
জি, এটা বিটকেস সহকারে এই মাইক্রোফোনটা 950 টাকা। 50 টাকা হলে আমাদের কাছ থেকে মাইক্রোফোনটা নিতে পারবেন।
950 টাকা করে। জি
পরে এখানে আছে হলো সিকাকো মাইক্রোফোন।
সিকাকো,
এই মাইক্রোফোনটা খুবই চাহিদা ভাইয়া, খুবই চাহিদা। এটার ব্যাগটা যদি খুলে আপনাদেরকে মাইক্রোফোনটা একটু দেখাই, দেখেন, ঠিক আছে?
ওরে ভাই
এটা হলো 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সিকাকো মাইক্রোফোন 1000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
জি
তারপরে এখানে আরেকটা আছে একেজি মাইক্রোফোন, এই যে একেজি, এটা বাঁশির জন্য খুবই একটা ভালো মাইক্রোফোন, যারা তবলায় দিতে চান তারা মাইক্রোফোনটা নিতে পারেন, খুবই একটা ভালো মাইক্রোফোন, আশা করি ইনশাল্লাহ খুব ভালো মাইক্রোফোন হবে।
1 কেজি। জি
এটা রাখবো হলো 1050 টাকা, 1050 টাকা এই মাইক্রোফোনটা।
1050,
তারপর এখানে আমাদের কাছে আরও কিছু মাইক্রোফোন আছে, দেখা যায় যে 98 আছে, 101 আছে, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো 600 টাকা, হ্যাঁ এটা হলো 700 টাকা।
600, 700 টাকা,
জি, এটা 600 টাকা, এটা 700 টাকা। পরে আমাদের কাছে এখানে আরও মাইক্রোফোন আছে, এই যে একটা আছে ইয়োগা, ইয়োগা, এটা হলো 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা করে,
তারপরে এ আর একটা আছে বস, এটা হলো 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু খুব ভালো মানের মাইক্রোফোন। পরে যারা কনসার্টের জন্য মাইক্রোফোন নিতে চাচ্ছেন, ভোগালের জন্য মাইক্রোফোন খোঁজেন, তারা এই জেটিএক্স মাইক্রোফোনটা নিতে পারেন।
জি
এগুলো কিন্তু ভোগালের শিল্পীদের জন্য, ঠিক আছে? কনসার্ট প্রোগ্রাম যারা করতে চান মাইক্রোফোন জেটিএক্স, এটা হলো তাদের জন্য, মাত্র 1600 টাকা।
1600 টাকা করে।
জি, মাত্র 1600 টাকা। তারপর আমাদের কাছে এখানে আছে কিছু, হ্যাঁ অললেক্স মাইক্রোফোন, একটা সিঙ্গেল একটা ডাবল।
ওয়্যারলেস মাইক্রোফোন আচ্ছা ডাবল।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা পাবেন, এটার ভিতরে একটা পাবেন। আমরা যদি একটু খুলে দেখাই, আমরা ডাবলটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
জি জি
এই যে দেখেন, প্রথমে পেয়ে যাবেন দুইটা হলো মাইক্রোফোনের ফোম।
হোম।
এখানে যে মাইক্রোফোনের ফোম লাগাবেন, প্রয়োজনে পাবেন ফোম। তারপরে এটা হলো ক্যাটালগ। তারপরে পেয়ে যাবেন মাইক্রোফোনের একটা সৌন্দর্যের জন্য এটা দিচ্ছে আপনাদেরকে।
জি
এই একটা রিসিভার।
রিসিভার
হ্যাঁ, সবচেয়ে বড় কথা এটা কিন্তু চার্জ হয়।
চার্জ হয়,
জি জি, এই রিসিভারটা কিন্তু চার্জ হয়, ব্যাটারিটা লাগাইলে আপনি এখানেই দেন চার্জিং পোর্ট দেওয়া আছে।
চার্জিং পোর্ট দেওয়া আছে।
জি জি, ব্যাটারিটা চার্জ হবে। দেখা যায় আপনি একটা ব্যাটারি দিয়ে আপনি 2, 4, 6 মাস ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। আর এমনি অন্যগুলো দেখা যায় ব্যাটারি কিনতে হয়, আপনার পেন্সিল ব্যাটারি দেয়, একটা প্রোগ্রামের ভিতরে দেখা যায় দুইবারও ব্যাটারি চেঞ্জ করা লাগে। এটা ব্যাটারিটা কিন্তু অনেক বড়, এটা ব্যাটারি একটা ব্যাটারি দিয়ে আপনি একটা প্রোগ্রাম অনায়াসে করতে পারবেন এক চার্জে।
জি
আপনি প্রোগ্রাম শেষ আইনা আবার চার্জ দিতে পারবেন। দুইটা ব্যাটারি দেওয়া আছে আপনার দুইটা মাইক্রোফোনের জন্য, এই যে দুইটা ব্যাটারি দেওয়া আছে, আর এই যে মাইক্রোফোনটা।
জি, ওরে মাইক্রোফোনটা অনেক সুন্দর ভাই, মাইক্রোফোনটা অনেক সুন্দর রয়েছে।
<coughs> জি, মাইক্রোফোন অনেক সুন্দর, এর রেঞ্জও কিন্তু ভালো, 100 মিটার।
100 metre range.
জি, 100 মিটার রেঞ্জ।
ভাই এটা দামটা কত ভাই?
এটা হলো মাত্র 2600 টাকা।
2600 টাকায়, মানে 20,000 টাকার সিস্টেম এখন এই বছর 2600 টাকায়।
জি, মাত্র 2600 টাকা। জি জি জি, তাহলে 20,000 টাকার মাইক্রোফোন আপনি ব্যাটারি সেটা পাবেন না, এই চার্জিং সিস্টেমটা পাবেন না।
জি,
এই মাত্র 2600 টাকার মাইক্রোফোনে ডাবল পেয়ে যাবেন চার্জিং সিস্টেম সহকারে। এটাই, হ্যাঁ, এটা সেম প্রোগ্রামে সেম সব কিছু, কিন্তু এটা খালি মাইক্রোফোনটা সিঙ্গেল, ঠিক আছে।
আর সিঙ্গেলটা? জি,
এটা রাখবো হলো 2000 টাকা, যেটা 2000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2000 টাকা।
পরে আমাদের কাছে কিছু হ্যান্ড মাইক আছে, এই যে হ্যান্ড মাইক, এটা হলো ছোট, এটা হলো একটু বড়।
হ্যান্ড মাইক কোনটার দাম কীরকম দিচ্ছেন?
এটা হলো 650 টাকা, এই হ্যান্ড মাইকটা 650 টাকা, এটা হলো 2200 টাকা, যেটা 2200 টাকা।
650, 2200 টাকা।
পর আমাদের কাছে ভিতরে আরো হ্যান্ড মাইক আছে,
জি, এটি কত?
এই যে হ্যান্ড মাইকটা, এটা হলো 2600 টাকা, এটা ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকে, এটা হলো 3000 টাকা। এই হ্যান্ড মাইকটা খুবই ভালো, এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো, এটা 3000 টাকা, এটা 2600 টাকা হ্যান্ড মাইকগুলো।
3000 টাকা। তা ঠিক আছে ভাই, আপনাদের দোকান আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে যারা দেখো অনেকে গুলিস্তান থেকে আসে, অনেক মোফাসল থেকে আসে, আমাদের এখানে সামনে সাদা বাস আছে, ওখান থেকে আইসা আপনার একটা রিক্সা নিয়ে এসে পড়বেন যে ঢাকা পাটুয়াটুলি যাব। পাটুয়াটুলি আমাদের মার্কেটের নাম হলো মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, আর আমার দোকানের নাম হলো Jubair sound system, shop number হলো A10, এটা হলো সদরঘাট আর গুলিস্তানের মাঝামাঝি এটা পেয়ে যাবেন আমাদের এখানে। খুবই একটা ভালো জায়গা, আপনারা আসবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব হয় আমরা দাম কম রাখার চেষ্টা করব। সকল প্রকার সাউন্ডের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তা বেশ ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন আপনাদেরকে দেখাতে পারলাম না। কেউ কোনো কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু শপে চলে আসতে পারবেন।